শহরের ব্যস্ততম কাঁচা বাজার। এখানে হাজারো মানুষের আনাগোনা, হাজারো কোলাহল। কিন্তু এই বিশাল ভিড়ের মাঝেও কিছু মানুষ থাকে একদম অদৃশ্য, যাদের দিকে কেউ ফিরেও তাকায় না। ঠিক তেমনই এক অদৃশ্য সত্তা দশ বছরের সুমন। সুমনকে দেখলে যে কেউ থমকে যাবে। তার গায়ের শার্টটা ঠিক কতগুলো তালি দেওয়া, সেটা বোধহয় সুমন নিজেও গুনে শেষ করতে পারবে না। ময়লায় শার্টের আসল রংটা কবেই হারিয়ে গেছে। তার কোঁকড়ানো চুলে ধুলোর আস্তরণ আর চোখের নিচে এক গভীর কালো দাগ, যা সারা রাত না ঘুমোনোর আর ক্ষুধার যন্ত্রণার সাক্ষ্য দেয়। সুমন এতিম, মা নেই, বাবা নেই, এই নিষ্ঠুর দুনিয়ায় তার আপন বলতে কেউ নেই। তার সারাদিনের কাজ হল বাজারের মানুষের ভারী ভারী ব্যাগ বয়ে নিয়ে যাওয়া। দশ বছরের একটা কচি হাড়ের ওপর যখন বিশ কেজি ওজনের সবজির ব্যাগ চেপে বসে, তখন সুমনের মেরুদণ্ডটা যন্ত্রণায় কুকড়ে যায়। কিন্তু তার থামার উপায় নেই। যদি ব্যাগ না টানে, তবে রাতে তার পেটের আগুন নিভবে না।
সবাই ব্যাগগুলো এত ভারী কেন করে? আমার কাঁধটা যে বড্ড ব্যথা করছে।
মা থাকলে কি আমাকে এত ভারী ব্যাগ টানতে দিত? মা হয়তো আমার কপালে হাত বুলিয়ে বলতো,
বাবা, তোর কষ্ট হচ্ছে, কিন্তু আমার তো কেউ নেই।
সারাদিনের হাড় ভাঙা খাটুনি শেষে সুমনের সম্বল হয় মাত্র দশ বা কুড়ি টাকা, যা দিয়ে কোনো মতে একটা শুকনো পাউরুটি জোটে। রাত যখন গভীর হয়, শহর যখন ঘুমের প্রস্তুতি নেয়, তখন শুরু হয় সুমনের অন্য এক সংগ্রাম, মাথা গোজার ঠাই খোঁজা। পুরাতন বইয়ের বাজারের দোকানগুলো যখন একে একে বন্ধ হতে থাকে, তখন সুমন তার ক্লান্ত শরীরটা নিয়ে কোনো একটা দোকানের বারান্দার সিঁড়িতে গুটিসুটি মেরে শুয়ে পড়ে। সেই সিমেন্টের শক্ত মেঝেটাই তার কাছে রাজপ্রাসাদ। কিন্তু সেখানেও শান্তি নেই। কিছু মানুষ আছে যারা অন্যের দুঃখ দেখে পৈশাচিক আনন্দ পায়। একদিন গভীর রাতে সুমন যখন ক্লান্তিতে অঘরে ঘুমোচ্ছিল, তখন বাজারের কিছু বখাটে যুবক হাসাহাসি করতে করতে এগিয়ে এলো। ওই দেখ, আবর্জনাটা দোকানের সামনে কেমন শুয়ে আছে, চল একে একটু স্নান করিয়ে দিই। তারা এক বালতি ঠান্ডা নর্দমার পানি সুমনের গায়ের ওপর ঢেলে দিল। কনকনে শীতের রাতে সেই হিমশীতল পানিতে সুমন চমকে উঠে বসল। তার শরীর কাঁপছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, আর সেই মানুষগুলো অট্টহাসিতে ফেটে পড়ছে। সুমন কিছুই বলল না, শুধু ভেজা কাপড়ে অন্ধকার কোণের দিকে তাকিয়ে রইল। সে জানে এই সমাজে তার মতো কুকুরের চেয়েও অধম প্রাণীর কোনো বিচার নেই। প্রতিবাদ করলে হয়তো আরও লাথি জুটবে। ক্ষুধা আর অপমানের সেই রাতটি ছিল সুমনের জীবনের মোড় পরিবর্তনের রাত। ভেজা কাপড়ে হাঁটতে হাঁটতে সে বাজারের এক কোণে বিশাল এক ডাস্টবিনের সামনে গিয়ে দাঁড়াল। পেটে অসহ্য মোচড় দিচ্ছে। যদি ফেলে দেওয়া কোনো খাবারের টুকরো পাওয়া যায়। হঠাৎ ডাস্টবিনের উপচে পড়া আবর্জনার উপর তার চোখ পড়ল। কোনো একজন শিক্ষিত মানুষ হয়তো তার পুরনো জঞ্জাল পরিষ্কার করেছেন। সেখানে খাবারের বদলে পড়েছিল একটা ছেঁড়া বই।
মলাটটা নেই, অনেকগুলো পাতা উই পোকায় খেয়ে ফেলেছে। সুমন কৌতূহলবশত বইটা তুলে নিল। রাস্তার ল্যাম্পপোস্টের টিমটিমে হলদেটে আলোয় সে বইটার ওপর জমে থাকা ধুলো ঝেড়ে ফেলল। সে অক্ষর চেনে না, কিন্তু ছবিগুলো তাকে মুগ্ধ করল। সে এক মনে পাতাগুলো উল্টাতে লাগল। সেই প্রথম সুমনের মনে হল, এই দুনিয়ায় খাবারের চেয়েও দামি কিছু একটা আছে। এই অক্ষরগুলোর ভেতর হয়তো কোনো জাদুর কাঠি লুকোনো আছে, যা তাকে এই নরক থেকে মুক্তি দিতে পারে। পরদিন থেকে সুমনের রুটিন বদলে গেল। এখন সে শুধু ব্যাগ টানে না, সে সময় পেলেই ডাস্টবিনে বা রাস্তার ধারে পড়ে থাকা খবরের কাগজ খুঁজে বেড়ায়। ভাঙা ভাঙা বানানে সে পড়ার চেষ্টা করে। ক্ষুধার জ্বালা তখন আর তাকে ততটা পোড়ায় না, যতটা পড়ার তৃষ্ণা তাকে অস্থির করে তোলে। দিনটি ছিল সাধারণ এক সকাল, কিন্তু সুমনের জীবনের জন্য তা ছিল এক মহালগ্ন। সকাল দশটা। মালেক মিয়া, বয়স চল্লিশের কাছাকাছি, অত্যন্ত সাধারণ আর শান্ত প্রকৃতির একজন মানুষ। তার একটা ছোট পুরনো বইয়ের দোকান আছে। জীবনে অনেক হারিয়েছেন তিনি। স্ত্রী আর একমাত্র সন্তান এক দুর্ঘটনায় মারা যাওয়ার পর মালেক মিয়া একদম নিঃসঙ্গ হয়ে পড়েন। এই বইগুলোই এখন তার ধ্যান জ্ঞান। দোকানের তালা খুলতে এসে মালেক মিয়া খমকে দাঁড়ালেন। তার দোকানের বারান্দায় একটি ছোট ছেলে কুণ্ডলি পাকিয়ে শুয়ে আছে। ছেলেটার গায়ে পাতলা একটা চাদরও নেই, শুধু একটা ময়লা ছেঁড়া হাফ শার্ট। আর আশ্চর্যের বিষয় হল, ছেলেটার মাথার নিচে বালিশের বদলে আছে একটা পুরনো ছেঁড়া বই। মালেক মিয়া অন্য সবার মতো লাথি মেরে বা গালি দিয়ে তাকে তাড়ালেন না। তার বুকটা হাহাকার করে উঠল। তার নিজের ছেলেও তো বেঁচে থাকলে আজ সুমনের বয়সী হতো। তিনি আলতো করে সুমনের কাঁধে হাত রাখলেন।
এই যে খোকা, ও খোকা, ওঠো, অনেক বেলা হয়েছে তো।
সুমন ধরফর করে উঠে বসল। তার চোখে রাজ্যের ভয়। সে ভেবেছে আজকেও হয়তো তাকে অপমান সইতে হবে। সে দ্রুত তার বইটা কুড়িয়ে নিয়ে পালানোর জন্য প্রস্তুত হল।
ভয় নেই বাবা, আমি তোমাকে মারব না। তুমি কি সারা রাত এখানেই ছিলে?
সুমন অবাক হয়ে লোকটার দিকে তাকিয়ে রইল। কেউ তাকে কোনোদিন বাবা বলে ডাকেনি। এই ডাকটা যেন তার হৃদয়ের কোনো এক বদ্ধ দুয়ারে কড়াঘাত করল। সুমনের গলা দিয়ে কথা বেরোচ্ছিল না, সে শুধু মাথা নাড়ল। মালেক মিয়া দেখলেন সুমনের হাতে সেই ছেঁড়া বইটা। তিনি মৃদু হাসলেন। বই পড়তে ভালোবাসো? ভেতরে এসো। মালেক মিয়া দোকান খুললেন। তিনি সুমনকে ভেতরে নিয়ে বসালেন। দোকানের এক কোণে রাখা একটা ছোট বিস্কুটের বয়ান থেকে দুটো বিস্কুট বের করে সুমনের হাতে দিলেন। আগে এটা খাও, তারপর আমার দোকানটা একটু ঝাড়ু দিয়ে দেবে। বিনিময়ে তোমাকে আমি এই দোকানের যে কোনো বই পড়ার অনুমতি দেব। সুমন বিস্কুট হাতে নিয়ে কাঁদতে শুরু করল। সে কাঁদতে কাঁদতেই বিস্কুট খাচ্ছিল।
বিশ বছরের এই অভিজ্ঞ দোকানদার মালেক মিয়া বুঝলেন, এই চোখের পানি ক্ষুধার নয়, এই পানি হল এত বছর পর পাওয়া একটুখানি সম্মানের। সেই থেকে সুমনের ঠিকানা বদলে গেল। দিনে সে কুলিগিরি করে ঠিকই, কিন্তু অবসর পেলেই সে মালেকের দোকানে ছুটে আসে। সে যত্ন করে বইগুলো সাজায়, দোকানের মেঝে মুছে ঝকঝকে করে রাখে। মালেক মিয়া লক্ষ্য করলেন, সুমনের আগ্রহ সাধারণ কোনো গল্পের বইয়ে নয়, সে ঘন্টার পর ঘন্টা তাকিয়ে থাকে আইনের বইগুলোর দিকে। মোটা মোটা বই, যার ভাষা অনেক কঠিন, কিন্তু সুমন যেন সেই কঠিনের মধ্যেই নিজের মুক্তি খুঁজছে।
সুমন, তুই বড় হয়ে কি হতে চাস রে?
সুমন বই থেকে মুখ তুলে মালেক মিয়ার দিকে তাকাল। তার চোখে তখন এক দৃঢ় প্রতিজ্ঞা।
চাচা, আমি বড় হয়ে সেই মানুষ হব যারা গরিবদের গায়ের ওপর জল ঢাললে তাদের বিচার করতে পারে। আমি জজ হতে চাই।
মালেক মিয়া অবাক হয়ে সুমনের দিকে তাকিয়ে রইলেন। যে ছেলেটার ঠিকানাই ছিল ডাস্টবিন, সে জজ হওয়ার স্বপ্ন দেখছে। মালেক মিয়ার বুকের ভেতরটা তখন মোচড় দিয়ে উঠল। তিনি মনে মনে এক কঠিন সিদ্ধান্ত নিলেন। মালেক মিয়া জানতেন সুমনের এই স্বপ্ন পূরণ করা অসম্ভব। তার পড়ার খরচ, স্কুলের ফিস, কোত্থেকে আসবে এত টাকা? কিন্তু মালেক মিয়া কি পারবেন তার নিজের জীবন উৎসর্গ করে এই এতিম ছেলেটার স্বপ্ন পূরণ করতে? নাকি সমাজের নিষ্ঠুরতা সুমনের এই স্বপ্নকেও ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেবে? সময় কারো জন্য থেমে থাকে না, কিন্তু কিছু মানুষের জীবনে সময় যেন পাথরের মতো ভারী হয়ে আটকে থাকে। সুমনের জীবনটাও তেমনই ছিল, কিন্তু মালেক মিয়ার সংস্পর্শে আসার পর তার সেই পাথুরে জীবনে একটা ছোট চারাগাছ জন্ম নিল, যার নাম স্বপ্ন। মালেক মিয়া একদিন সুমনকে ডেকে বললেন,
সুমন, এভাবে কুলিগিরি করলে তোর জজ হওয়ার স্বপ্ন কোনোদিন পূরণ হবে না। তোকে স্কুলে ভর্তি হতে হবে।
সুমনের চোখে তখন পানি টলমল করছিল। সে ধীর গলায় বলল,
চাচা, স্কুলের বেতন আর বই কেনাটা টাকা পাবো কই? আমি তো এতিম।
মালেক মিয়া সুমনের মাথায় হাত রেখে এক আকাশ সমান ভরসা নিয়ে বললেন,
আজ থেকে তুই নিজেকে এতিম ভাববি না। আমি বেঁচে থাকতে তোর পড়াশোনা থামবে না। কাল থেকেই তুই স্কুলে যাবি।
সুমন যখন প্রথম স্কুলে গেল, অন্য ছাত্ররা তাকে দেখে হাসাহাসি করতে শুরু করল।
ওই দেখ, বাজারের কুলি পড়তে এসছে।
কেউ আবার তার তালি দেওয়া পুরনো জুতো দেখে বিদ্রুপ করল। সুমন মাথা নিচু করে থাকল, কিন্তু তার মনে পড়ল মালেক মিয়ার কথা, তোকে বড় হতে হবে সুমন, এই অপমানের জবাব দিতে হবে নিজের যোগ্যতা দিয়ে।
মালেক মিয়ার নিজের অবস্থা তখন খুব একটা ভালো নয়। পুরনো বইয়ের দোকানের আয় কমে গেছে। ইন্টারনেটের যুগে মানুষ আর পুরনো বই কিনতে চায় না। কিন্তু সুমনের পড়ার খরচ দিন দিন বাড়ছে। সুমনের ক্লাসের বই, খাতা, কলম আর স্কুলের বেতন জোগাড় করতে মালেক মিয়ার নাভিশ্বাস উঠে যাচ্ছে।
রাত গভীর হয়। বাজারের ল্যাম্পপোস্টের নিচে যখন সবাই ঘুমিয়ে পড়ে, তখন সুমন একটা ছেঁড়া চট বিছিয়ে পড়াশোনা করে। তেলের দাম বেশি বলে মালেক মিয়া দোকানে বাতি জ্বালাতে পারেন না, তাই রাস্তার ল্যাম্পপোস্টই সুমনের একমাত্র আলো। মালেক মিয়া দূর থেকে দাঁড়িয়ে দেখেন আর ভাবেন, এই ছেলেটাই একদিন আমার মুখ উজ্জ্বল করবে। সুমনের যখন মাধ্যমিক পরীক্ষা সামনে, তখন তার অনেকগুলো দামি গাইড বই দরকার হল। কিন্তু মালেক মিয়ার পকেটে তখন একটা টাকাও নেই। তার ওপর মালেক মিয়ার পুরনো হাঁপানি আর কাশির রোগটা খুব বেড়ে গেছে। ডাক্তার তাকে নিয়মিত ওষুধ খেতে বলেছিলেন, কিন্তু মালেক মিয়া দেখলেন ওষুধ কিনলে সুমনের বই কেনা হবে না। মালেক মিয়া মনে মনে ভাবেন, আমার এই বৃদ্ধ শরীরের ওষুধের চেয়ে সুমনের ভবিষ্যতের দাম অনেক বেশি। আমি মরে গেলেও কেউ কাঁদবে না, কিন্তু এই ছেলেটা যদি মাঝপথে থেমে যায়, তবে একটা স্বপ্ন খুন হবে। মালেক মিয়া ওষুধ কেনা বন্ধ করে দিলেন। দিনের বেলা তিনি একবেলা না খেয়ে থাকতেন। কেউ জিজ্ঞেস করলে বলতেন, শরীরে সইছে না, ক্ষুধা নেই। আসলে সেই বেঁচে যাওয়া টাকাগুলো তিনি একটা মাটির ব্যাংকে জমাতেন সুমনের জন্য। একদিন সুমন টের পেয়ে গেল। সে দেখল মালেক মিয়া এক কোণে বসে কাশছেন আর ব্যথায় কুকড়ে যাচ্ছেন।
চাচা, তুমি ওষুধ কেন নিচ্ছ না? আমার জন্য তুমি কেন এত কষ্ট করছো? আমি পড়াশোনা ছেড়ে দিয়ে আবার ব্যাগ টানা শুরু করি, তবুও তোমাকে এভাবে মরতে দেব না।
খবরদার সুমন, এমন কথা মুখেও আনবি না। আমি তোকে আমার ছেলের মতো দেখি। একজন বাবা কি তার সন্তানের জন্য এটুকু করতে পারে না? তুই শুধু পড়াশোনা কর, আমার জন্য ভাবিস না।
সুমন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে অভাবনীয় ফলাফল করল। পুরো জেলায় সে প্রথম হল। এবার তাকে রাজধানীতে যেতে হবে, বড় ল কলেজে ভর্তি হতে হবে। কিন্তু ঢাকা শহরে পড়াশোনা আর থাকার খরচ অনেক। মালেক মিয়া দেখলেন তার দোকানের আয় আর কুলিয়ে উঠছে না। একদিন তিনি চুপচাপ গ্রামে গিয়ে তার একমাত্র পৈতৃক ভিটেমাটিটুকু বিক্রি করে দিলেন। যে জমিতে তার পূর্বপুরুষদের স্মৃতি ছিল, যে ঘরে তার স্ত্রী সন্তানের শেষ নিঃশ্বাস পড়েছিল, সব কিছু তিনি সুমনের ভবিষ্যতের জন্য বিলিয়ে দিলেন।
এই নে বাবা, এটা দিয়ে ঢাকায় গিয়ে ভর্তি হবি। আমি তোকে বেশি কিছু দিতে পারিনি, শুধু এই দোয়াটুকু নিয়ে যা।
চাচা, তুমি নিজের ঘরবাড়ি সব বিক্রি করে দিলে, এখন তুমি কোথায় থাকবে?
দোকানের বারান্দা তো আছেই, তুই জজ হয়ে যেদিন ফিরবি সেদিন না হয় একটা মাথা গোজার ঠাই করে দিস। তার আগে আমাকে নিয়ে চিন্তা করিস না। বিদায়ের দিনটি ছিল অত্যন্ত কষ্টের। সুমন ব্যাগ গুছিয়ে বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে আছে। মালেক মিয়া তার শীর্ণ শরীর নিয়ে এসেছেন বিদায় জানাতে। বিশ বছরের ব্যবধানে মালেক মিয়া যেন অনেক বেশি বৃদ্ধ হয়ে গেছেন। চুলগুলো পেকে সাদা হয়ে গেছে, হাতগুলো কাঁপছে। বাস যখন ছাড়ার সময় হল, সুমন হঠাৎ মালেক মিয়ার পা জড়িয়ে ধরে ডুকরে কেঁদে উঠল।
বাবা, আমি তোমাকে চাচা বলে ডাকলেও মনে মনে সবসময় বাবাই মেনেছি। তুমি আমার জন্য যা করেছ, পৃথিবীর কোনো জন্মদাতা পিতাও হয়তো তা করত না। আমি কথা দিচ্ছি, আমি যেদিন ফিরব তোমাকে আর এই বাজারের ধুলোয় পড়ে থাকতে দেব না। তুমি জজ সাহেবের বাবা হয়ে সম্মানের সাথে বাঁচবে।
তোর চোখের পানি মুছে ফেল সুমন, চোখের পানি যোদ্ধাদের মানায় না। তুই যা, জয় করে ফিরে আয়।
এরপর কেটে গেল দীর্ঘ বিশটি বছর। সুমন শহরে গিয়ে কঠোর সংগ্রাম শুরু করল। পড়াশোনার পাশাপাশি সে টিউশনি করত, ছোটখাটো কাজ করত। মাঝে মধ্যে সে মালেক মিয়াকে চিঠি লিখত। সেই চিঠিতে থাকত মালেক মিয়ার জন্য ভালোবাসা আর সফল হওয়ার তীব্র আকাঙ্ক্ষা। এদিকে মালেক মিয়া বৃদ্ধ হয়েছেন, দোকানটা আগের মতো চলে না, তার শরীরও এখন আর সায় দেয় না। কিন্তু প্রতিদিন সকালে তিনি ডাকপিয়নের পথ চেয়ে বসে থাকেন, কখন সুমনের একটা চিঠি আসবে। গ্রামের মানুষ তাকে পাগল বলে হাসাহাসি করে। কেউ বলে,
আরে তোর ছেলে তোকে ভুলে গেছে, বড় শহরে গিয়ে কি আর এই পুরনো মেথরের খবর রাখে?
মালেক মিয়া শুধু হাসেন। তিনি জানেন তার সুমন তাকে ভুলতে পারে না, তার ত্যাগের রক্ত সুমনের ধমনীতে বইছে। কিন্তু বিশ বছর পর যখন সুমন গ্রামে ফিরবে, তখন কি সে আগের মালেক মিয়াকে খুঁজে পাবে? গ্রামের প্রভাবশালী ভূমিদস্যুরা যখন মালেক মিয়ার শেষ সম্বলটুকু কেড়ে নিতে চাইবে, তখন কি জজ সাহেব সময় মতো পৌঁছাতে পারবেন? জানতে হলে দেখুন আমাদের গল্পের শেষ খণ্ড। বিশটি বছর, সাত হাজার তিনশো দিন। একটি মানুষের জীবন বদলে দেওয়ার জন্য এই সময়টা অনেক দীর্ঘ। সেই যে বিশ বছর আগে একটা ছেলে বাসের জানলা দিয়ে হাত নাড়তে নাড়তে শহর পানে পাড়ি জমিয়েছিল, আজ সে আর সেই অভুক্ত কুলি সুমন নয়। তার নামের আগে এখন জুড়ে গেছে এক সম্মানজনক পদবী। সুমন এখন মহামান্য হাইকোর্টের জজ। যে হাত একদিন মানুষের সবজির ব্যাগ বইত, আজ সেই হাতে দেশের আইন নিয়ন্ত্রিত হয়। সুমন ঠিক করল সে আজই গ্রামে ফিরবে। যে মানুষটা নিজের চিকিৎসার টাকা দিয়ে তাকে বড় করেছে, তাকে আজ রাজপ্রাসাদে নিয়ে আসার সময় হয়েছে। এদিকে সুমনের সেই প্রিয় গ্রাম এখন দুর্নীতির নরক। স্থানীয় এক প্রভাবশালী নেতা, যাকে সবাই টাইগার শফিক বলে চেনে, তার নজর পড়েছে বাজারের সেই পুরনো বইয়ের দোকানগুলোর ওপর। সে সেখানে একটা বিশাল বিলাসবহুল রেস্টুরেন্ট বানাতে চায়। মালেক মিয়া এখন খুব বৃদ্ধ, ঠিকমতো চোখেও দেখেন না। তিনি তার দোকানের সামনে দাঁড়িয়ে থরথর করে কাঁপছেন। তার প্রিয় বইগুলো রাস্তায় ছুঁড়ে ফেলা হচ্ছে। অয় বুড়ো, অনেকদিন তো ফ্রিতে এখানে জায়গা দখল করেছিলি, এবার বিদায় হ, এখানে আমার রেস্টুরেন্ট হবে।
বাবা, আমি কোথায় যাব? আমার ছেলেটা যে এই ঠিকানায় ফিরবে বলেছে। এই দোকানটা ভেঙে দিলে সে আমাকে কোথায় খুঁজবে?
তোমরা মেরো না আমাকে, এই দোকানটা রেখো।
রাখ তোর ছেলে, তোর মতো ফকিরের ছেলে কি আর আসবে? এই, সর এখান থেকে।
বলতে বলতেই পুলিশ অফিসার মালেক মিয়াকে এক জোরালো ধাক্কা মারল। বৃদ্ধ মালেক ছিটকে পড়লেন রাস্তার কাদা আর ধুলোর মধ্যে। তার কপাল ফেটে রক্ত গড়িয়ে পড়ছে। তার অতি যত্নে রাখা সেই পুরনো আইনের বইটা ড্রেনের ময়লায় পড়ে গেল। ঠিক সেই মুহূর্তে ধুলো উড়িয়ে গ্রামের মেঠো পথে তিনটি কালো রঙের গ্লসি এসইউভি গাড়ি এসে থামল। গাড়ির সামনে পথপথ করে উঠছে জাতীয় পতাকা। পুলিশ আর গুন্ডাবাহিনী মুহূর্তের জন্য থমকে গেল। তারা ভাবল হয়তো সরকারের বড় কোনো মন্ত্রী এসেছে। গাড়ির দরজা খুলে গেল। ধীর পায়ে নেমে এলেন এক যুবক। চোখে কালো চশমা, পরনে দামি স্যুট। তার ব্যক্তিত্বের ভারে চারপাশ যেন হঠাৎ নিস্তব্ধ হয়ে গেল। যুবকটি ভিড় ঠেলে এগিয়ে এলো। তার চোখ পড়ল রাস্তার ধুলোয় পড়ে থাকা সেই বৃদ্ধের দিকে, যার কপাল থেকে রক্ত ঝরছে, মুখে কাদা মাখা। যুবকটি দৌড়ে গিয়ে মাটিতে হাঁটু গেড়ে বসল। সে নিজের দামি রুমাল বের করে বৃদ্ধের মুখের কাদা আর রক্ত মুছতে শুরু করল। তার নিজের কয়েক লাখ টাকা স্যুটে কাদা লাগছে, কিন্তু তার সেদিকে খেয়াল নেই। সুমন অত্যন্ত আবেগী এবং কানা মাখা গলায় বলল,
বাবা, তুমি এই অবস্থায় কেন? আমাকে চিনতে পারছো? আমি তোমার সুমন।
মালেক মিয়া ঝাপসা চোখে তাকালেন। তিনি বিশ্বাস করতে পারছেন না, বিশ বছর আগে যে ছোট মুখটা তিনি বিদায় দিয়েছিলেন, আজ তা এক সফল মানুষের প্রতিচ্ছবি। মালেক মিয়া ফিসফিস করে বললেন, তুই তুই এসেছিস বাপ, আমি জানতাম তুই ফিরবি। দেখ বাপ, ওরা আমার দোকানটা ভেঙে দিচ্ছে, আমার বইগুলো ফেলে দিচ্ছে।
আর কেউ তোমার দিকে আঙুল তোলার সাহস পাবে না বাবা, তোমার ছেলে ফিরে এসেছে।
পুরো বাজার স্তব্ধ। দামি গাড়ি আর বডিগার্ড নিয়ে আসা এই মানুষটি বাজারের সেই কুলি সুমন, যে ড্রেনের পাশে শুয়ে থাকত। সুমন উঠে দাঁড়াল। তার চোখে তখন আগুনের শিখা। নেতা শফিক আর পুলিশ অফিসার কাঁপা কাঁপা পায়ে এগিয়ে এলো। স্যার, আমরা আসলে বুঝতে পারিনি, এই বুড়ো, মানে এই বৃদ্ধ আপনার কে হয়?
ইনি আমার বাবা, আর আজ থেকে আমি শুধু ওনার ছেলে নই, আমি এই এলাকার প্রতিটি মানুষের বিচারক। কার পারমিশনে আপনারা অবৈধভাবে এই জমি দখল করছেন? কার নির্দেশে একজন নাগরিকের উপর হাত তুলেছেন?
সুমন তার পকেট থেকে ফোন বের করে জেলা পুলিশ সুপারকে কল দিলেন।
এসপি সাহেব, আমি জাস্টিস সুমন বলছি। আপনার এলাকার অমুক বাজারের পুলিশ অফিসারকে এই মুহূর্তে সাসপেন্ড করার অর্ডার দিচ্ছি। আর এই যে শফিক নামের লোকটা, একে অবৈধ দখল আর নির্যাতনের দায়ে সাথে সাথে অ্যারেস্ট করুন।
নেতা শফিক সুমনের পায়ে লুটিয়ে পড়ল, কিন্তু সুমন তাকে ফিরিয়ে দিল। সে জানে এই মানুষগুলো ক্ষমা পাওয়ার যোগ্য নয়। শহরের এক বিশাল অ্যাপার্টমেন্টের বারান্দায় বসে আছেন মালেক মিয়া। আজ তার চোখে আর জল নেই, আছে তৃপ্তি। সুমন তার পাশে বসে চা দিচ্ছে। এখন আর মালেক মিয়াকে বাজারের বারান্দায় শুতে হয় না। এখন তার চারপাশে বইয়ের বিশাল লাইব্রেরি। যখনই তারা বাইরে বেরোন, বড় বড় অফিসাররা মালেক মিয়াকে দেখে স্যালিউট করেন। তারা বলে,
ওই যে দেখুন, আমাদের জজ সাহেবের বাবা যাচ্ছেন।
মালেক মিয়ার বুকটা তখন গর্বে দশ হাত হয়ে যায়। তিনি মনে মনে ভাবেন, সেদিন যদি তিনি একবেলা না খেয়ে সুমনের জন্য বই না কিনতেন, তবে আজ এই গর্ব কোথায় পেতেন? পৃথিবীর সব এতিম যেন তোর মতো একটা বাবার দেখা পায় সুমন, আর সব বাবা যেন তোর মতো একটা সুসন্তান পায়। সুমন প্রমাণ করে দিল, ইচ্ছা আর সঠিক মানুষের ছায়া থাকলে রাস্তার ধুলো থেকেও হীরা জন্ম নিতে পারে। আজকের এই গল্প শুধু সাফল্যের নয়, এই গল্প ত্যাগের। এই গল্প এক এতিম ছেলের জজ হওয়ার রূপকথা।